ভাই, তোমরা কি অ্যামাজন সেলার হতে চাও? মাত্র ছয়টা জিনিস লাগবে। এক, ব্যাংক অ্যাকাউন্ট, চেক বা পাসবুক লাগবে। দুই, জিএসটি সার্টিফিকেট, কিন্তু না থাকলে এক্সাম ক্যাটাগরিতে শুরু করতে পারো। তিন, প্যান কার্ড, ব্যক্তিগত বা ব্যবসায়িক। চার নম্বর হলো আধার কার্ড, কেওয়াইসি করার জন্য। পাঁচ নম্বর হলো ইমেল এবং মোবাইল নম্বর, ওটিপি ভেরিফাইয়ের জন্য। 6 নম্বর হচ্ছে ঠিকানা প্রমাণ, ইলেকট্রিক বিল বা রেন্ট পেপার। এই ছয়টা ডকুমেন্ট রেডি রাখো, তারপর আমার পরের ভিডিও দেখো কীভাবে অ্যামাজন সেলার একাউন্ট খুলতে হয় একদম বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলো না, যেন পরের ভিডিও মিস না হয়। সাবস্ক্রাইব করে নাও।